আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কি খাবার খাওয়ালে কোয়েল পাখির বাচ্চা দ্রুত বড় হয়, গ্রোথ ঠিক থাকে, কোন খাবারটা কিভাবে আপনি খাওয়াবেন, কোয়েল পাখির বাচ্চাদেরকে কয় বেলা খাবার দিবেন, কিভাবে দিবেন, কিভাবে পানি দিবেন, কিভাবে বোর্ডিং করবেন, এইসব বিষয়গুলো জানতে হলে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন, একটা লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে, এখানে ওরা খাওয়া দাওয়া করতেছে, ওদের একটা মশারির ভিতরে রাখা আছে। আসলে ওই নেটের ব্যবস্থা এখানে ছিল না, তাই মশারির ভিতরে রাখা, মানে একটা খামারের মধ্যেই পুরো খামারে তো ছড়িয়ে দিলে ওদেরকে হবে না। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আলাপ করতেছিলাম সেটা হলো এখানে যে পাখিগুলো আছে এদের গ্রোথ ঠিক রাখার জন্য, ওদের ঠিকমতো বড় হওয়ার জন্য আমি কি খাবার খাওয়াই এবং কিভাবে খাওয়াই, ঠিক আছে। ওদের ছোটোবেলা থেকে আমি কি খাবার খাওয়াচ্ছি, আপনারা কি খাবার খাওয়াইতে পারেন আমার মতো যদি আপনারা কোয়েল পাখির বাচ্চাদের গ্রোথ ঠিক রাখতে চান। তো এখানে আমি যেই খাবারটা আসলে প্রথম থেকে খাওয়াই সেটা হলো ব্রয়লার স্টার্টার। ব্রয়লার স্টার্টার এখানে অনেকেই ব্রয়লার স্টার্টার জায়গায় সোনালি স্টার্টারও খাওয়ায়, কোনো সমস্যা নেই, দুইটা যে কোনো একটা খাওয়াইতে পারেন, অথবা দুইটা আপনারা চাইলে মিক্স করেও খাওয়াইতে পারেন। আপনার ব্রয়লার স্টার্টার 50% নিলেন, সোনালি স্টার্টার 50% নিলেন, কোনো সমস্যা নেই। তবে ব্রয়লার স্টার্টারটা খাওয়াইলে একটু তাড়াতাড়ি গ্রোথটা চলে আসে, আর সোনালি স্টার্টার একটু হালকা কম আসে, তো এতটুকুই তফাৎ। তো এখানে আমার কয়েকটা ব্যাচের বাচ্চা আছে, আসলে পর্যায়ক্রমে সবগুলোই মানে ছোট ছোট ভিডিও আকারে দেওয়া আছে। তো এখানে তাই আমি ওয়েটটা ওইভাবে বললাম না, তবে ওয়েটটা খুব ভালো গেইন করে, এটা আমি প্রমাণ পাইছি আর কি এই দুইটা খাবারই। তো আপনারা চাইলে এইভাবে খাওয়াইতে পারেন। আর খাবার কতটুকু দিবেন এটা আসলে অনেকেই জিজ্ঞেস করেন, কেননা অনেকেই তো নতুন, তারা জানেন না। তো খাবার আসলে বাচ্চাদের জন্য বিশেষ করে বোর্ডিং সময়ের পরেও মোটামুটি 15-20 দিন পর্যন্ত আসলে খাবারের কোনো লিমিট মানে রাখা যাবে না, ঠিক আছে। খাবার আনলিমিটেড আপনার থাকবেই। ছোটোবেলায় যে সময় আপনি বোর্ডিং করবেন মোটামুটি 7-8 দিন পর্যন্ত আপনি ফাঁকি করে তো খাবারটা দিবেন, সোনালি স্টার্টার দেন আর ব্রয়লার স্টার্টার যেটাই দেন ফাঁকি করে খাবারটা দিবেন একবারে গুঁড়ো গুঁড়ো। তারপরে তো আপনি আস্তই দিবেন, সোনালি স্টার্টার হোক আর ব্রয়লার স্টার্টার হোক আর মিক্সই হোক, আপনারা ওটা তো আস্তই দিবেন। তো আসলে এই সময়গুলো মোটামুটি 15-20 দিন পর্যন্ত আপনি আনলিমিটেড খাবার দেবেন, খাবার শেষ হওয়ার আগেই খাবার দিয়ে দিবেন এবং পানি তো থাকবেই, আর মেডিসিন যখন যেটা দেওয়া দরকার ওটা তো দিবেনই। তো কিন্তু খাবার কোনো কমতি রাখা যাবে না, ওদের খাবার শেষ হওয়ার আগে মানে আনলিমিটেড খাবার থাকবেই, তাহলে পাখি খাবে তাড়াতাড়ি, দ্রুত বড় হবে, ঠিক আছে। আর পানি কিন্তু রাখতে হবে। আবার আপনার খাবার আছে, দেখা গেছে আপনার পানি নেই, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। পাখি খাবে, খাওয়ার পরে ওদের মানে হজমের সমস্যা হবে এবং তারা মানে মারাও যেতে পারে, অসুস্থ হতে পারে, ঠিক আছে। তো এই জন্য পানি সবসময় রাখতে হবে এবং খাবারও রাখতে হবে। তো এই বিষয়টা আপনারা মেনেই খামার পরিচালনা করতে হবে। আর এখানে আপনি যদি বোর্ডিংটা ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু আপনার পাখির ভবিষ্যৎ উজ্জ্বল ভালো হবে। তার মানে যেটার জন্য আপনি লালন পালন করেন সেটা কিন্তু ভালো থাকবে, ঠিক আছে। তো আপনারা বোর্ডিংটা ঠিকমতো করবেন অবশ্যই, যতটুকু তাপমাত্রা দেওয়া দরকার প্রথম দিন থেকে একবারে লাস্ট দিন পর্যন্ত অতটুকু তাপমাত্রা অবশ্যই দিবেন, তাহলে এখানে পাখিগুলো সুস্থ সবল থাকবে, আপনার মৃত্যুর হার কমে যাবে এবং তাদের গ্রোথ ঠিক থাকবে, তারা খাবে ঠিক মতো। আর ওষুধ যেটা দরকার ওটা তো অবশ্যই দিবেন। তো এখানে আমি যেই খাবারটা আসলে খাওয়াই কোয়েল পাখির বাচ্চাদেরকে, সেটা আমি অবশ্যই আপনাদেরকে বললাম, আপনারা জানতে পারলেন। আর কতটুকু কিভাবে খাওয়াই সেটাও জানতে পারলেন। তো আশা করি আপনারা এইভাবে খামার পরিচালনা করবেন, আপনাদের খামার সুন্দরভাবে চলুক, এটাই আমি আসলে কামনা করি। তো আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন।